কোনো
সমান বসে আছে
তাহলে প্রথমে ভগ্নাংশ কাকে বলে, তাই না?
হুম বস্তু বা পরিমাণের মানের অংশ নির্দেশ করতে,
আবার হয়ে গেল, আবার
হুম। নারায়ণ বাবাকে।
অংশ
যাবে।
হ্যাঁ।
নির্দেশ করতে যে সকল সংখ্যা শ্রেণী ব্যবহার করা হয়। স এই এটা কাটা গেল। অনেশ্বর ক্ষয় জফলা আকার সংখ্যা শ্রেণী ব্যবহার করা হয় ব্যবহার করা হয় তাকে ভগ্নাংশ বলে। ভগ্নাংশ ব লয়কারে বলে। এখন ভগ্নাংশ কত প্রকার?
হুম।
তাহলে ভগ্নাংশ দুই প্রকার।
আচ্ছা।
ভগ্নাংশ দুই প্রকার, যেমন প্রকৃত ভগ্নাংশ কি? সাধারণ ভগ্নাংশ এক নম্বর, সাধারণ ভগ্নাংশ মাংস দশমিক ভগ্নাংশ,
হুম। হুম।
দশমিক ভগ্নাংশ। এখন সাধারণ ভগ্নাংশ আবার তিন প্রকার।
হ্যাঁ, দেখো।
তিন প্রকার, যেমন তাহলে এক নাম্বার হবে প্রকৃত ভগ্নাংশ।
হুম। আচ্ছা, প্রকৃত ভগ্নাংশের সাথে দুইটা উদাহরণ দাও, বা কাকে বলে এটা লিখে নেওয়া।
প্রকৃত ভগ্নাংশ,
হ্যাঁ, কাকে বলে প্রকৃত ভগ্নাংশ পারবা?
হ্যাঁ,
বলো, লেখো তাহলে।
যদি কোনো ভগ্নাংশের ভগ্নাংশের হর বড় লব ছোট,
হুম।
বড় লব ছোট, তাকে প্রকৃত ভগ্নাংশ বলে।
না,
হুম,
লব ছোট হবে হর বড় হবে, এটা লিখছো?
হ্যাঁ, হর বড় লব
হ্যাঁ, হর বড় লব ছোট, হ্যাঁ ঠিক আছে। হুম।
সব বলে।
আচ্ছা, তাহলে প্রকৃত ভগ্নাংশের দুটো উদাহরণ পিছনে পরের পেজে লিখে ফেলো।
তাহলে এটা হবে দুই ভাগের চার ভাগের দুই ভাগ,
ওকে,
আরেকটা তিন ভাগ, পাঁচ ভাগের তিন ভাগ।
আচ্ছা ঠিক আছে, এটা তাহলে প্রকৃত ভগ্নাংশ, তাই না?
হ্যাঁ,
এরপর যদি অপ্রকৃত লিখি, হ্যাঁ, যেহেতু তিন প্রকার, একটা লিখছো প্রকৃত ভগ্নাংশ, দুই নম্বর কি অপ্রকৃত ভগ্নাংশ।
অপ্রকৃত।
সাধারণ ভগ্নাংশ তিন প্রকার, তাই না?
হুম,
এক নম্বর হলো প্রকৃত ভগ্নাংশ, দুই নম্বর হলো অপ্রকৃত ভগ্নাংশ, তিন নম্বর হলো মিশ্র ভগ্নাংশ।
আর তিন নম্বর মিশ্র।
তাহলে আমরা প্রকৃত ভগ্নাংশ কাকে বলে তার উদাহরণ লিখছি, এখন লিখতেছি হলো অপ্রকৃত ভগ্নাংশ কাকে বলে, তাই না?
হুম, এটা হবে হচ্ছে
যে ভগ্নাংশের
যদি কোনো ভগ্নাংশের গয়নাযুক্ত আকার অংশের ভগ্নাংশের হর ছোট লব বড়,
হুম,
ছোট লব বড়
মারা না বাবা,
তাকে
হুম, এই যে নষ্ট হয়ে যাবে।
বলে।
হ্যাঁ, উদাহরণ।
তাহলে উদাহরণ এখানে দেই, হর ছোট বলছে তাহলে লব বড় হবে।
হুম হুম
এটা
হুম গুড।
হুম
হুম, আচ্ছা, তাহলে গেল প্রকৃত অপ্রকৃত, এরপরে কি মিশ্র।
হুম মিশ্র।
লেখো মিশ্র কাকে বলে?
যদি কোনো ভগ্নাংশ পূর্ণ প্রকৃত ভগ্নাংশ লিখি, যদি কোনো ভগ্নাংশ
হুম, পূর্ণ পূর্ণ সংখ্যা ও প্রকৃত ভগ্নাংশ নিয়ে মিশ্র ভগ্নাংশ গঠিত হয়।
প্রকৃত ভগ্নাংশ পূর্ণ সংখ্যা
ও
পূর্ণ সংখ্যা
ও
ও প্রকৃত ভগ্নাংশ নিয়ে মিশ্র ভগ্নাংশ গঠিত।
ভগ্নাংশ নিয়ে, হ্যাঁ, এই মিশ্র ভগ্নাংশ আমরা কোথা থেকে পাই জানো? অপ্রকৃত অপ্রকৃত ভগ্নাংশ থেকে পাই।
অপ্রকৃত আর প্রকৃত ভগ্নাংশ
হ্যাঁ, যেমন ধরো এটা এই তিন বাই পাঁচ, এটাকেই তুমি, এটা আমরা কি অপ্রকৃত বলছি?
মিশ্র, মানে এটা দিয়ে এটা আবার ভাগ করা যাবে।
তাহলে হ্যাঁ, তাহলে এটা ভাগ করো, তাহলে তিনকে পাঁচকে তিন দিয়ে ভাগ করো, এটাই একটা উদাহরণ মনে করো, এই উদাহরণটাই এখানে লেখো।
আচ্ছা, ভগ্নাংশ গঠিত প্রকৃত মিশ্র ভগ্নাংশ ভগ্নাংশ পূর্ণ সংখ্যা ও প্রকৃত ভগ্নাংশ দ্বারা মিশ্র ভগ্নাংশ গঠিত।
হুম,
মিশ্র
আচ্ছা, হ্যাঁ দাও।
তাহলে এটা আমি একটা উদাহরণ দেব। তিন, এটা
হ্যাঁ, এখন এটাকে ভাগ দাও।
ভাগ তিন অক্ষে তিন, তিন দুগুণে ছয়, তিন, এক,
তিন, একবার যাবে তাহলে। হ্যাঁ
তিন,
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমরা যখন এটা রেজাল্ট লিখি তখন কিভাবে লিখি?
এটা দুই, এটা তিন।
হ্যাঁ, প্রথমে আমাদের কি করতে, এই একটা কি পূর্ণ সংখ্যা, তাই না? তাহলে একটা লিখলাম, দেখো প্রথম যেটা রেজাল্ট আর কি।
হুম, এই যে এখানে এটা তিন লিখবো রেজাল্ট, আর এটা তিন সম, এই যে তিন,
না, প্রথমে এক লিখতে হবে, কারণ এক হলো আমাদের রেজাল্ট। এরপরে হ্যাঁ, এরপরে সমান দিয়ে আমাদের নিচে কত ছিল? তিন ছিল, সো তিনটা নিচেই থাকবে।
তিন,
হ্যাঁ, আর নিচে তিন নিচে থাকবে।
তিন নিচে
হ্যাঁ, আর এই ভাগশেষ হয়েছে কত?
দুই,
দুইটা তখন উপরে আসবে। হ্যাঁ, তাহলে কি হয়?
উপরে
এক পূর্ণ দুই বাই তিন, বুঝতে পারছো?
দুই বাই তিন,
তাহলে এটাই হলো কি মিশ্র ভগ্নাংশ।
মিশ্র ভগ্নাংশ।
তাহলে আমি যদি ধরো সতেরোকে তিন দিয়ে ভাগ দিই তাহলে দেখো তো কত হয়। এইখানে লেখো। এইবার তুমি এই এটা কাটাকাটি করবে না, এবার এটা থেকে তুমি মিশ্র ভগ্নাংশ বের করবা। হ্যাঁ, সতেরো ভাগ তিন, গুড।
সতেরো, তিন অক্ষে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিকে নয়, তিন পাঁচা পনেরো, তিন ছয় আঠারো হয়, তিন পাঁচবার
হুম, তাহলে কত হবে? কয়বার যাবে? পাঁচবার দাও।
পনেরো,
হ্যাঁ, তাহলে হাতে তার অবশিষ্ট কত?
অবশিষ্ট দুই।
দুই। হ্যাঁ, যেটা অবশিষ্ট হয় সেটা উপরে যায়। আচ্ছা, তাহলে এখানে কি আমাদের রেজাল্ট কত? পাঁচ।
রেজাল্ট হচ্ছে আমাদের পাঁচ, পাঁচ হচ্ছে পূর্ণ সংখ্যা, আর এটা হবে, আর তিন থাকবে নিচে আর দুই থাকবে উপরে, ভাগশেষ দুই, দুই থাকবে উপরে।
হ্যাঁ, তাহলে লেখো পাঁচ, এই পাঁচ হলো পূর্ণ সংখ্যা। তারপরে হ্যাঁ, তারপরে এবার ডাক টান দাও। হ্যাঁ, তিন থাকবে নিচে আর উপরে যাবে দুই। হ্যাঁ হ্যাঁ, তাহলে দেখো তিন পাঁচা পনেরো যোগ দুই সতেরো উপরে, আর তিন তো নিচে আছেই।
হুম
তাহলে এই পাঁচ কি পূর্ণ সংখ্যা, আর এই দুই বাই তিন কি
হুম দুই বাই তিন হচ্ছে প্রকৃত ভগ্নাংশ।
প্রকৃত ভগ্নাংশ। কারণ এই যে প্রকৃত ভগ্নাংশ কি হয় আমরা কি পড়ছি?
লব ছোট হর বড় তাকে
ছোট হর বড়। হ্যাঁ, তাহলে দেখো পূর্ণ সংখ্যা আর এটা প্রকৃত ভগ্নাংশ, দুইটা মিলে কি হবে? মিশ্র ভগ্নাংশ।
মিশ্র ভগ্নাংশ।
তাহলে বুঝতে পারছো?
হুম।
তাহলে আমরা কি শিখলাম? ভগ্নাংশ কাকে বলে, কত প্রকার, কি কি। ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।